এই শীতের প্রচণ্ড ঠান্ডায় যদি গরম গরম ধোয়া ওঠা ডাল ভাতের সাথে এইরকম একটা ভাজা থাকে তাহলে কিন্তু বন্ধুরা আর কিছু লাগবে না, এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে একদম খুব সহজভাবে আলু পেঁয়াজকলি ভাজা রেসিপি শেয়ার করছি। এটা কিন্তু একদম যারা ব্যাচেলার তাদের পক্ষে কিন্তু খুব সহজ একদম রেসিপি। তারা ঝটপটে এরকম ডাল ভাতের সাথে এই ভাজা খেয়েই কিন্তু অফিসে বলো কিংবা স্কুলে কলেজে যেতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক এই সহজ সরল রেসিপিটি কিভাবে বানাতে হয়। পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা খুব সহজে একদম ঝটপট এরকম বানিয়ে নিতে পারবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু ফ্যামিলির সাথেও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো এবার শুরু করছি কিভাবে বানিয়েছি। এখানে দেখো আমি আড়াইশো গ্রাম পেঁয়াজকলি আর আড়াইশো গ্রাম আলু নিয়েছি। সেগুলো দেখো কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলো দেখতে পাচ্ছ পাতলা পাতলা করে কেটেছি, এরকম পাতলা পাতলা করে কাটবে আর পেঁয়াজকলির সাইজগুলো এইরকমভাবে রাখবে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। এবার চলো এবার রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি কিন্তু দুটোই আড়াইশো গ্রাম নিয়েছি, তোমরা কিন্তু এতে কম বেশি যেটা তোমাদের লাগবে সেরকম নিতে পারো। এবার গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা সর্ষের তেল দিলাম। দেখতে পাচ্ছ খুব বেশি তেল লাগবে না, তিন চামচ মতো হবে সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এবার ওর মধ্যে আগে হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। দেখো হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা লাল কালারের। এইবার লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি, এতে কিন্তু স্বাদটা খুব সুন্দর হবে। এই লঙ্কাটা একটু তেলে ভেজে নিলে আর একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইবার আলু পেঁয়াজ কলি সবগুলোই কিন্তু একসাথে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম সহজ রেসিপি, অনেকেই কিন্তু জানো, কিন্তু যারা ব্যাচেলার তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবে, তাদের জন্যই আজকে বিশেষ করে এই রেসিপিটি শেয়ার করছি। এবার সবগুলো দিয়ে দেওয়ার পর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিতে হবে লবণ। এবার নাড়াচাড়া করে ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। আর গ্যাসের হিটটা এবার কিন্তু নাড়াচাড়া করার পর লো করে দেব, লো করে একটু ঢাকা দিয়ে দেবো যাতে পেঁয়াজকলি আলু এইভাবেই কিন্তু একদম সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। তার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। এক মিনিট পর এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, আবারও একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর এইবার দেখো কিন্তু একটু জল বেরিয়েছে, লবণ দিয়েছিলাম তাই এই জলেই কিন্তু আলু পেঁয়াজকলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তাই আবারও নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে কয়েকবার নাড়াচাড়া করবে আর ঢাকা দিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
দেখো আবারও আমি এবার খুলে নিলাম, দু তিনবার এইভাবে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর আলুগুলো দেখো এইবার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু যেটা ছিল সেটাও শুকিয়ে গেছে। এইবার নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর ঢাকা দেব না, এবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। এবার গ্যাসের হিটটা কিন্তু মিডিয়ামে করে দিলাম। প্রথমে লোয়ে করেই এইভাবে ঢাকা দিয়ে রান্না করছিলাম, এবার মিডিয়ামে করে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে পেঁয়াজকলি আর আলুগুলো ভেজে নিচ্ছি। এই ভাজাটা বন্ধুরা তোমরা কিন্তু রুটি দিয়েও খেতে পারো, রুটি দিয়েও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার গরম গরম ডাল ভাতের সাথেও এই ভাজাটা থাকলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর যখন দেখবে ভাজাটা এইরকম হয়ে গেছে তখন বুঝে যাবে যে খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ পেঁয়াজকলির কালার চেঞ্জ হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে বেশ নরম হয়ে অনেকটাই কিন্তু নরম হয়ে খুব সুন্দর হয়ে গেছে ভাজা। এবার এই রকমই গ্যাস যখন ভাজা হয়ে যাবে তখন গ্যাসের হিটটা অফ করে দিলাম। এবার অফ করে দিয়ে এবার সার্ভ করে নিচ্ছি। দেখো কত সহজে কিন্তু হয়ে গেল। এইভাবে তোমরা কিন্তু ঝটপট রান্না করে তোমাদের যারা ব্যাচেলার তারা কিন্তু স্কুল কলেজ অফিস যেখানেই যাও ঝটপট এইভাবে রান্না করে সাথে করে নিয়ে যেতে পারো টিফিনের জন্য, আবার বানিয়ে খেয়েও যেতে পারো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম কম সময় লাগে। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এখন কিন্তু বাজারে প্রচুর এই রকম ফ্রেশ মানে পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে, এই সময় কিন্তু এই Peyajkoli alu vaja খেতে দুর্দান্ত লাগে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।